SIR নিয়ে রাজ্য রাজনীতিতে বিতর্ক এখন তুঙ্গে। SIR এর মাধ্যমে নাগরিকদেরকে বেনাগরিক করার চেষ্টা করা হচ্ছে, এই দাবি করছেন অনেকে। তাই আজ এপিডিআর সহ ১৩টি সংগঠনের পক্ষ থেকে ডালহৌসির মোড়ে এখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে এবং সেই প্রতিবাদ সভাতে বিভিন্ন সংগঠনে এপিডিআর সহ ১৩টি সংগঠন রয়েছে, সেই ১৩টি সংগঠন এখানে এসে উপস্থিত রয়েছে। তাদের মূলত দাবি একটাই, তারা SIR মানবেন না এবং নির্বাচন কমিশনের কাছে আজ ডেপুটেশন প্রদান করছেন তারা। তাদের একটাই দাবি, নির্বাচন কমিশনের তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন প্রদান করবেন তারা এবং সুপ্রিম কোর্টের যে রায় দেওয়া হয়েছে, যেখানে দ্বাদশ নথি হিসাবে আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়েছে, সেটাও তারা মানছেন না। তারা চাইছেন SIR বাতিল করা হোক। তারই দাবিতে আজ ডালহৌসির মোড়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে এবং সেই প্রতিবাদ সভার পরে নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন কর্মসূচি প্রদান করা হবে এবং সেখান থেকে এপিডিআর এর সদস্য যারা রয়েছেন তারা কি জানাচ্ছেন জানাবো আপনাদের। আমরা জানি সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে, সেখানে দ্বাদশ নথি হিসাবে আধার কার্ডকে সংযোজন করেছে, কি বলবেন?
আধার কার্ডকে সংযুক্ত করেছে, ভালো কথা। আমরা তো বলেইছিলাম যে আসলে এই যে গোটা প্রক্রিয়াটা চলছে, এই গোটা প্রক্রিয়াটার মধ্য দিয়ে আসলে লোককে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। আধার কার্ডকে এর মধ্যে সংযুক্ত করার মধ্য দিয়ে তাতে অন্ততপক্ষে কিছুটা বাধা পড়বে। মানুষকে যে অনেক বেশি বেশি মানুষকে তারা যে বাদ দিতে চাইছেন ভোটার লিস্ট থেকে, সেইটাতে কিছুটা বাধা পড়বে। কিন্তু আমরা যেটা বলতে চাইছি যে সেটা হচ্ছে যে SIR প্রক্রিয়াটাকেই বাতিল করতে হবে। আমাদের দাবি হচ্ছে, এখানে আমরা যারা আজকে প্রতিবাদ করছি, আমাদের কথা হচ্ছে যে SIR প্রক্রিয়াটাকে বাতিল করতে হবে। SIR প্রক্রিয়াটা এবারে যেটা হচ্ছে সেটা আগেকার মতো নয়। আগে যেমন একটা ভোটার লিস্টে কে মারা গেছেন বা কে একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন বা একটা ভোটার লিস্টে কাদের নাম সংযুক্ত হবে, হ্যাঁ এইটা। কিন্তু এবারে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পরিষ্কারভাবেই কারা নাগরিক আর কারা নাগরিক নয় এটা দেখে ভোটার লিস্টে তাদের নাম রাখা হবে কি হবে না সেটা ঠিক হচ্ছে। সেই জন্যেই সেখানে 11টা এমন ডকুমেন্টস চাওয়া হয়েছে যে ডকুমেন্টসগুলো সরাসরিভাবে নাগরিকত্ব প্রমাণের সাথে যুক্ত। এইখানে আমরা বলতে চাইছি যে এই প্রক্রিয়াটাকে বাতিল করতে হবে। নির্বাচনকে তুমি আলাদা করে নির্বাচনে যারা এখানকার ভোটার লিস্ট আছে সেখানে আধার কার্ড বা অন্যান্য যে ভোটার কার্ড, আগেকার ভোটার কার্ড, এইগুলোকে মান্যতা দিয়ে যেভাবে আগে ভোটার লিস্ট চলেছে সেভাবেই সেটাকে চালানো উচিত। আর SIR প্রক্রিয়াটাকে গোটাগুটিভাবে বাতিল করা দরকার, এইটা হচ্ছে আমাদের বক্তব্য। হ্যাঁ, এনআরসিটা তো ওরা সরাসরি করতে পারেনি। যখন তারা সরাসরি এনআরসি করতে গেছে তখন অনেক বেশি বাধার সম্মুখীন হয়েছে। ফলত এবারে তারা যেটা করছে যে এনআরসিটাকে একটু ঘুর পথে SIR এর মধ্য দিয়ে করছে, যাতে করে নির্বাচনের এটা যেন একটা ঢাকা পড়ে যায়, যেন এরকম একটা মনে হয় যে বোধহয় না এটা এনআরসি নয়, এটা হচ্ছে যে যেমন আগে ভোটার লিস্ট সংশোধন হয়েছে, বোধহয় এটা সেই ধরনেরই একটি প্রক্রিয়া। এই কনফিউশনটা যাতে তৈরি করা যায় তার জন্যেই তারা এটাকে SIR এর মধ্য দিয়েই এনআরসিটাকে করার চেষ্টা তারা করছে। এটা আসলে একই প্রক্রিয়া। আজকে আমরা নির্বাচন কমিশনের কাছে একটা ডেপুটেশন দিতে চাইছি, যে ডেপুটেশনটা আমরা এখান থেকে একটা ডেপুটেশন প্রতিনিধি দল যাবে, যারা নির্বাচন কমিশনকে বলবে যে এই SIR প্রক্রিয়া বাতিল করা হোক, এটা আমাদের দাবি।
দেখুন, আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে, কিন্তু এটা তো বলা হয়নি কোথাও যে জন্মের প্রশংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেটকে প্রমাণ হিসেবে দাখিল না করা, সেটা বলেনি। আমাদের প্রধান দাবি হচ্ছে যে আসলে এই কাগজের মাধ্যমে নাগরিকত্বকে যে চ্যালেঞ্জ করা হচ্ছে SIR এর নামে, এইটাকে বাতিল করতে হবে। সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত SIR বাতিলের দাবিতে ইতিবাচক কোনো অর্ডার দেবে, আদেশ দেবে, ততক্ষণ আমরা সুপ্রিম কোর্টের এইটাতে কিছু যায় আসে না। 12 নম্বরে আধার যুক্ত করতে বলেছে, এতে কিছু যায় আসে না। যতক্ষণ না পর্যন্ত জন্মের প্রশংসাপত্রটাকে বাতিল করা হবে ততক্ষণ আমাদের এই সুপ্রিম কোর্টের এই অর্ডারটাকে আমাদের মোটেও ইতিবাচক মনে হয়নি।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে রাজ্যে SIR হবেই। কি বলবেন?
হ্যাঁ, ওনারা তো বলবেনই, এর আগেও বলেছিলেন এনআরসি হবেই, তারপরে বলেছিলেন সিএ হবেই। কারণ এটা তো পরিষ্কার যে আসলে বেনাগরিক করার এই যে ইচ্ছা, এটা তাদের বহুদিনের। কারণ তারা হচ্ছে একেবারেই কর্পোরেটের দাসে পরিণত হয়েছেন এবং ভারতবর্ষের মানুষকে তারা কৃতদাসে পরিণত করতে চাইছেন, যার ফলে তারা তাদের এজেন্ডা ফুলফিল করার জন্য এটা বলবেনই। কিন্তু আমাদের শুভেন্দু অধিকারী কি বললেন বা মমতা ব্যানার্জি কি বললেন, আমরা বুঝি, নাগরিকরা বোঝেন যে আসলে SIR এর মাধ্যমে তাদের নাগরিকত্বকে চ্যালেঞ্জ করা হচ্ছে এবং সেই জন্য আমরা মানুষের ওপর আস্থা রাখি। এমনকি শুভেন্দু অধিকারী যেটা বলছেন SIR হবে, তার দলের একটি কর্মীর বাড়িতেও যখন বিএলআরও যাবে, বিএলও যাবে, তাকেও তো সেই জন্মের প্রশংসাপত্র দেখাতে হবে, নাহলে তার নাগরিকত্ব সন্দেহের মুখে চলে যাবে। সুতরাং আমরা বিজেপি RSS কর্মীদেরও বলবো যে SIR বাতিল, কিন্তু SIR বাতিলের মধ্যে দিয়ে কিন্তু সেও বাতিল, তারও নাগরিকত্ব বাতিল করা হবে। সুতরাং এইটা তারা বলছেন, এটা তারা হুঙ্কার দিচ্ছেন, একটা ফ্যাসিস্ট সরকার যেভাবে হুঙ্কার দেয় সেভাবেই তারা হুঙ্কার দিচ্ছেন। কিন্তু আমরা জানি, মানুষের ওপর ভরসা রাখি, আমরা বাংলার মানুষের আন্দোলনের শক্তির ওপর ভরসা রাখি এবং সেটা প্রমাণিত, আমাদের ভরসাটাও প্রমাণিত। সুতরাং আমরা জানি যে এই বাতিলের দাবিতে আমাদের বৃহত্তর লড়াই আন্দোলন গড়ে তুলতে হবে এবং SIR-কে রুখতে হবে।
একদিকে বলা হচ্ছে SIR, অন্যদিকে আবারও এনআরসির জন্য ডিটেনশন ক্যাম্প তৈরির কথা বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। এই এনআরসি এবং SIR কি পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত?
এনআরসি একটাই কথা, এনআরসি ওরা সরাসরি করতে পারেনি, SIR এর মাধ্যমে ওরা এনআরসি করতে চাইছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, এর আগেও কিন্তু 14 বার বলছে, ওরা মিথ্যা কথা বলছে যে 14 বার SIR হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোনোবার SIR হয়নি, এই প্রথম হচ্ছে। কারণ এর আগে যেটা হয়েছে সেটা আইআর হয়েছে, সেটা ভোটার লিস্টে নতুন নাম সংযোজন এবং যারা মারা গেছেন তাদের নাম বিয়োজন, এটা হয়েছে, এটা ছিল তার উদ্দেশ্য। SIR এর মাধ্যমে কিন্তু আপনাকে প্রত্যেকটি নাগরিককে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, এটাই হচ্ছে মৌলিক পার্থক্য এবং এটাই হচ্ছে এনআরসি করা। যে এনআরসির জন্য তার নাগরিকত্ব, নাগরিকদের নাগরিকত্বের জন্য আবেদন করতে হতো, এনআরসিতে একই কাজ কিন্তু SIR হচ্ছে। এবং এই কারণে আমরা বলছি যে SIR আর কিছুই নয়, SIR কিন্তু এনআরসির নামান্তর মাত্র। এটা শুধু মিল নয়, এটা একেবারে হুবহু এক।
সুপ্রিম কোর্ট যে দ্বাদশ আপনার নথিপত্র হিসাবে মান্যতা দিয়েছে, এটা একটা ভালো দিক। কিন্তু আমাদের কাছে এই মান্যতাটা, আমরা তো বলছি যে নাগরিকত্ব প্রমাণ চাওয়া, এই গোটা বিষয়টাকেই বাতিল করতে হবে। আসলে সুপ্রিম কোর্ট মান্যতা দিয়ে একটা প্রসেসের মধ্যে দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে আসলে এই SIR-টা করিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বেনাগরিক হবে। কাজেই মান্যতা দিয়েছে এইটা একটা বিষয়, হ্যাঁ, এবার মান্যতা দিচ্ছে না, মান্যতা দিচ্ছে না, এটাকে নিয়ে একটা বিরাট হাইপ তৈরি করা, তার মধ্যে দিয়ে SIR-টা বিহারে হয়ে গেল। কিন্তু এর ফলে তো আমরা দেখেছি 65 লক্ষ লোক তাদের ভোটার তালিকায় নাম ওঠেনি। আসলে যদি সুপ্রিম কোর্ট এইটা বলতো যে একজন লোককেও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, তাহলে এইটা ছিল যে অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজি বা সমস্ত 18 বছরের ঊর্ধ্বের মানুষের ভোটাধিকার, এইটা অনেক বেশি সুরক্ষিত হতো।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে রাজ্যে SIR হবেই, কি বলবেন?
শুভেন্দু অধিকারী বলতেই পারেন তার ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ আছে, কিন্তু মানুষের স্বার্থ হচ্ছে SIR NRC না হোক।
অন্যদিকে যেখানে সুপ্রিম কোর্টের এই রায় একদিকে এবং সেখানে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার কি পিছু হটবে এই রায় থেকে?
দেখুন, কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশন সম্ভবত এই জায়গাটা থেকে তারা যে 12 নম্বর প্রমাণপত্র হিসাবে নেবে না বলছিল, সম্ভবত এই জায়গা থেকে তারা পিছু হটবে। আসলে সুপ্রিম কোর্টের মূল উদ্দেশ্য হচ্ছে যেন SIR-টাকে তারা বা নির্বাচন কমিশনের মূল উদ্দেশ্য SIR-টাকে আড়াল করা। এবারে সেখানটায় 12 নম্বর তারা দিয়ে দিল, কিন্তু SIR-টা চালু হয়ে গেল, SIR নিয়ে কেউ আর প্রশ্ন তুলল না। আমাদের মূল প্রশ্ন হচ্ছে এই SIR-টাই বাতিল করতে হবে।
আপনার নাম?
কমল সুর।
দেখুন, এই আধার কার্ড নিয়ে একটা সময় ভারতবর্ষে একটা বিশাল আলোড়ন সৃষ্টি হয়েছিল। মানুষের কাছে এমনটাই বলা হচ্ছিল যে আধার কার্ড যদি না থাকে তাহলে তার জীবনই বৃথা।
সে তার সন্তান সন্ততিদের স্কুলে কলেজে ভর্তি করতে পারবে না, সে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবে না, সে পাসপোর্ট করতে পারবে না, সে প্রায় কিছুই করতে পারবে না একজন নাগরিকের যা যা প্রয়োজন। এবার আমরা প্রথমে যখন দেখলাম যে ইলেকশন কমিশনের তরফ থেকে যে 11টি নথিকে হাজির করতে বলা হলো জনসাধারণকে, যার মধ্যে দিয়ে খুব অসাংবিধানিকভাবে নাগরিকত্বের প্রমাণ চাইল ইলেকশন কমিশন, তার মধ্যে আধার কার্ডটি অন্তর্ভুক্ত হলো না। যে আধার কার্ডকে বলা হচ্ছিল যে এমন একটি পরিচয়পত্র যা কাছে থাকলে ভারতবর্ষে আর অন্য কোনো পরিচয়পত্র থাকার প্রয়োজন নেই, সেই আধার কার্ডকে ইলেকশন কমিশন নাগরিকত্বের প্রমাণ হিসাবে অন্তর্ভুক্ত করতে রাজি হলো না। তার পরবর্তীতে একাধিক এডিআরের মতো এবং নানা সংগঠন তারা সুপ্রিম কোর্টে একটি মামলা করলেন। সেই মামলায় সুপ্রিম কোর্ট প্রাথমিকভাবে রায় দিয়েছিল যে আধার কার্ডকে যদি 11টি নথি কেউ দিতে না পারে, তার নাম যদি কেটে যায়, তাহলে 6 নম্বর ফর্মে যখন সে অন্তর্ভুক্তির জন্য আবেদন করবে তখন আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করতে হবে। ইলেকশন কমিশন তা করলো না, সুপ্রিম কোর্টের রায়কে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখালো। আমরা খুব আশ্চর্য হয়ে দেখতে পাচ্ছি যে এ দেশের সরকারগুলো, পশ্চিমবঙ্গের সরকারও তার মধ্যে অন্তর্ভুক্ত, তারা এই গণতান্ত্রিক ব্যবস্থার যে কাঠামোগুলো রয়েছে, যে স্তম্ভগুলো রয়েছে, যার মধ্যে বিচার ব্যবস্থা একটি অন্যতম প্রধান স্তম্ভ, তাকে মানছে না। একই রকমভাবে কেন্দ্রীয় সরকারের দ্বারা নিয়োজিত ইলেকশন কমিশনও সুপ্রিম কোর্টের এই আদেশকে, এই নির্দেশকে মান্যতা দিল না। তখন যখন আবারও কোর্টের কাছে অ্যাপিল করা হলো, এইবার সুপ্রিম কোর্ট বাধ্যতামূলকভাবে ওই 11টার সাথে 12 নম্বর নথি হিসাবে আধারকে অন্তর্ভুক্ত করার রায় দিয়েছেন। ইলেকশন কমিশনকে রীতিমতো কান পাকড়ে বাধ্য করেছেন আধারকে নথি হিসাবে গ্রহণ করতে।
সুপ্রিম কোর্টের এই রায় থেকে কি নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার পিছু হটবে, কি মনে হয়?
নির্বাচন কমিশন মানে কেন্দ্র সরকার নির্বাচন কমিশনের হাত ধরে যেটা করার চেষ্টা করছিলেন, একটি অপচেষ্টা করছিলেন, সেটা হলো যে এনআরসি ওরা করতে পারছেন না, কারণ ইতোপূর্বেই এনআরসি করতে গিয়ে ওনারা গোটা দেশ জুড়ে ব্যাপক গণপ্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন।
এবং সর্বশেষ লোকসভা নির্বাচনে যে শাসক দলের আসন সংখ্যা কমে গেছে, আমরা মনে করছি তার অন্যতম একটি কারণ হচ্ছে এই এনআরসি বলপূর্বক প্রয়োগ করার চেষ্টা। তো যেহেতু এনআরসি করা যাচ্ছে না, তাই ঘুরিয়ে নির্বাচন কমিশনের হাত দিয়ে তারা এই SIR এর মাধ্যমে আরও একবার ব্যাপক সংখ্যক মানুষকে বেনাগরিক করার একটা প্রচেষ্টা তারা করেছিলেন। হ্যাঁ, এটা অনস্বীকার্য যে সুপ্রিম কোর্টের এই রায় তাদের বাড়াভাতে কিছুটা ছাই তো দিয়েইছে।